হ্যালো গাইস, এটা হলো নার্সিং ব্যাচেলার জীবন, ঠিক আছে? এই নার্সিং ব্যাচেলার জীবন আপনাকে প্রথম শিখতে হবে কাপড় ধোয়া। অনেকের আলালের ঘরের দুলাল আছে, যাদের আম্মু অনেক আদর যত্ন করে, কিন্তু তোমরা যারা নার্সিং আসার চেষ্টা করতেছো, অবশ্যই এই জিনিসটা শিখে রাখবা যে নিজের কাপড় কীভাবে নিজে ধুইতে হয়। কারণ এখনও তোমাদের ক্লাসের জন্য প্রায় 1 মাস সময় বাকি আছে। অবশ্যই নিজের কাপড় কীভাবে নিজে ধুইতে হবে তা শিখে তারপর নার্সিং আসবা, নয়তো তোমার কাপড়গুলো দুর্গন্ধে নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছো? আর সেকেন্ড জিনিস হচ্ছে, মানে তোমার অবস্থা এরকম হবে যে তুমি মেসের বা হোস্টেলের আন্টির হাতে রান্না খেতে পারবে না, ঠিক আছে? তো তার জন্য তুমি বিকল্প কিছু করতে পারো, বা হঠাৎ করে দেখা যাবে আন্টি নাই, মানে আন্টি আসতে পারে না, আন্টি অসুস্থ, ওই দিন কিন্তু তোমার নিজেরটা নিজে রান্না করে খাইতে হবে। কারণ এই লাইফে কেউ কারোর জন্য না, মানে সিঙ্গেল লাইফটা তো এরকমই, বুঝতে পারছো না? তুমি যদি নাও খাও, কেউ এসে বলবে না যে তুমি খাইছো কিনা, কি করতেছো কিনা। তার জন্য তোমার নার্সিং লাইফে যারা আসবা, অবশ্যই তোমার কিছু পরিশ্রম করে আসতে হবে। তার মাঝে হচ্ছে তোমাকে রাত জাগা শিখতে হবে, কারণ ইংলিশ মিডিয়াম পড়াশোনা, এতদিন তোমরা বাংলা পড়াশোনা করছো, ইংলিশ মিডিয়াম পড়ার জন্য তোমাকে রাত জাগতে হবে। কারণ প্রথম ধাপে তোমার কাছে জিনিসটা অনেক হার্ড লাগবে, কঠিন লাগবে, এত সহজে পড়াটা তোমার মুখস্থ হইব না। তার জন্য তোমার অনেক রাত জাগা এই পড়া শিখতে হইব, অর্জন করতে হইব। তার মাঝে হচ্ছে তোমার ধৈর্য। অবশ্যই যদি তুমি নার্সিং পড়তে চাও, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করা ছাড়া তুমি নার্সিং সাকসেসফুল হতে পারবে না, কারণ তোমাকে ক্লাস করতে হবে, তোমাকে ডিউটি করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে অচেনা মানুষ আর মুমূর্ষু একজন রুগীকে তোমার সেবা দিতে হবে, তাদেরকে মেনটেন করে নিতে হবে। তারা অনেক সময় অনেক রাগারাগি করবে, অনেক কথাবার্তা বলবে, তো সেগুলো কিছু মনে করা যাবে না। তো সেগুলো বড় জিনিস না, সবচেয়ে মূল জিনিস হচ্ছে তোমরা নবীনরা যারা নার্সিংয়ে আসছো, অবশ্যই এইভাবে কাপড় ধোয়া শিখবা, ঠিক আছে? যদি কাপড় ধোয়া না শিখতে পারো, তাহলে কিন্তু তোমার কাপড় কেউ ধুয়ে দেবে না। আর অবশ্যই রান্নাটা একটু শিখে আসবা, কারণ প্রত্যেকদিন তোমার মেসে খালা আসবে না, তো তোমাকে কে রান্না করে খাবে? তুমি যদি না খেয়ে বইরেও থাকো, তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না যে তুমি খাইছো না ঘুমাইছো, বুঝতে পারছো? এগুলো একটু মাথায় রেখো। আগেই তো 1 নম্বর বললাম, নার্সিংয়ে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তবে তুমি সফলতা পাবা। নার্সিং কিন্তু আসলে সফলতা না, অনেকে আসে শখ করে।